পাবনা জেলার চাটমোহর উপজেলার গফুরাবাদ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তবে আজকে ভ্রমণের জন্য আমরা কোনো পথ নির্ধারণ করিনি। তবে এখন গফুরাবাদ গ্রামের ভিতর দিয়ে যে পিচ ঢালা মোটামুটি টাইপের একটা রাস্তা চলেছে, সেখান দিয়ে চলেছি আমরা। এই তিন রাস্তার মোড়ে এসে আমরা এখানকার যারা পথচারী বা স্থানীয় লোকজন আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম কোন পথে গেলে রাস্তা ভালো হবে এবং আমরা ত্যানাছেড়া পর্যন্ত খুব আরামের সঙ্গে যেতে পারবো। গ্রামীণ এই পথটি সিঙ্গেল হলেও চলার জন্য খুব একটা খারাপ ছিল না, কিন্তু আমাদের ভ্রমণ রুট নির্ধারিত না হয় বারবার পথচারীদের কাছ থেকে আমাদের জিজ্ঞেস করে নিতে হচ্ছিল।
দিলাম পাড়ি।
এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল। হঠাৎ করে এইখানে এসে শাহিনের মনে পড়ে গেল এই পথটা সে চেনে, এবং সে কিছু না ভেবে মাঠের মধ্যে দিয়ে যে পায়ে হাঁটা পথটি আছে সেখান দিয়ে বাইক চালানো শুরু করে দিল।
আমারও পরানো যাহা
ও মামা, খেয়াল হয়নি নাকি?
আচমকা ব্রেক করছে। সুখে থাকতে নাকি ভূতে গেলায়। ভালো রাস্তা বাদ দিয়ে শাহিন এমন একটা রাস্তায় আমাদের নামায় নিয়ে আসছে, কাঁচা রাস্তা এবং রেল লাইনের গাছ হয়ে গেছে, যে রাস্তা কোনো দিশা খুঁজে পাচ্ছি না, কিন্তু শুধু ধুলো আর নোংরা।
সামনে কোন বিপদ আছে
সামনে কোন বিপদ আছে আমরা আসলে জানি না। অলরেডি একটা অ্যাক্সিডেন্ট করে সেরেছিলাম, কারণ সামনে খাল আছে, না দেখে আচমকা ব্রেক করা হয়েছে, ফুল ব্রেক। দেখি সামনে কোন কোন বিপদ আছে আর আমরা সেটা পার হয়ে যেতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
শালা পাগলা, এটা হলো চাটমোহর আর ওটা হচ্ছে মূল গ্রাম।
আমরা একটু ভালো রাস্তায় উঠেছি অবশেষে। কোনখান দিয়ে কোনখান দিয়ে নিয়ে এসে ভাঙার মধ্যে কোথায় দিয়ে আমাদের ভালো রাস্তায় নিয়ে এসেছে। এখন দেখি এই রাস্তা আমাদের কোথায় নিয়ে যায়।
শাহিনের পাগলামির পরেও রেল লাইন পার দিয়ে আমরা একটা সরু রাস্তা পেয়ে গেলাম। এই রাস্তাটা আগে যে অংশ দিয়ে আমরা চলেছি সে তুলনায় বেশ অনেক ভালো। এই রাস্তায় ভাঙাচোরা খুবই কম।
অনেকটা সময় ধরে আমরা রেল লাইনের সমান্তরালে এই রাস্তা দিয়ে চলেছি। তবে সামনে একটি বাঁক দেখতে পাচ্ছি। বাঁকের পরে আমরা আবারও গ্রামীণ পথে ঢুকে পড়লাম, অর্থাৎ জনবসতিপূর্ণ এলাকার মধ্যে আমরা আবার চলে আসলাম। রাস্তার দুধার দিয়েই মানুষের বাস। তবে একটি বিষয় এখানে লক্ষণীয় যে অন্যান্য রাস্তায় চলার সময় যেমন গ্রামীণ, বিশেষ করে গ্রামীণ রাস্তায় চলার সময় রাস্তার উপরে যে দৈনন্দিন কার্যগুলো সম্পাদন করে সেটা এই রাস্তায় চোখে পড়েনি খুব একটা। হঠাৎ করেই গ্রামের ভিতর থেকে আমরা দিগন্ত জোড়া মাঠ নিয়ে পথে বের হয়ে আসলাম। এখানে ছোট্ট একটি ব্রিজ আছে, ব্রিজটাও দারুণ। এখানে কিছু মানুষও আসে বিকেলে হয়তো ঘুরতে। তবে এই রাস্তাটা কিন্তু চমৎকার, কারণ দুপাশেই একদম খোলা প্রান্তর।
সত্য কথা বলতে কি, অনেকক্ষণ পরে আবার একটু ভালো লাগছে, রাস্তাটাও ভালো, আর রাস্তার দুধার দিয়ে একদম চমৎকার খোলা মাঠ, পুরাটাই সবুজ হয়ে আছে, কোথাও রোদ, কোথাও ভুট্টা, কোথাও ইরি ধান লাগিয়েছে, একদম চমৎকার একটা দৃশ্য। রাস্তার দুধার দিয়ে এরকম পরিবেশ পাবেন যা সত্যিই ভালো লাগলো। অনেকক্ষণ পর আমরা আবার ভ্রমণের যে শান্তিটা সেটা আবার ফিরে পেয়েছি।
সবারই দাঁড়া।
কোন দিকে যাওয়া?
ভাই? কোনটা কোন দিকে? এটা ভালো, এটা কোন চাটমোহর। তাহলে এদিক দিকে, ডান দিকে।
আপনারা পথটা কি খেয়াল করে দেখেছেন? একদম সরু সিঙ্গেল ওয়েগুলো স্বাভাবিকভাবে যেরকম হয় তার চেয়েও আমার মনে হচ্ছে এই পথটা অনেক বেশি চাপা। স্বাভাবিকভাবে গ্রামীণ পথগুলো যেমন হয় এই পথটাও ঠিক তেমনই। কিছুক্ষণ পরপরই আমরা একটা করে বাঁক পাচ্ছিলাম।
এই গ্রামের নামটা কি আমাদের জানা নেই, কিন্তু এই রাস্তাটা ভালো হওয়ার দরুন আর গ্রামের আশেপাশের পরিবেশটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। একদম গ্রামীণ জনপদের ভেতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কারণে একটা ভালো অনুভূতি কাজ করছিল আমাদের। এই মুহূর্তে আরেকটি বাজার পার হয়ে আসলাম, বাজারটির নাম দাতিয়া কয়রাপাড়া বাজার। এখান দিয়ে আমরা এখন সেই চাটমোহরের ভিতর দিয়ে গিয়ে মেইন রোডে উঠবো।
তেনাছেড়া।
তেনাছেড়া যে জায়গাটার নাম আপনারা অনেকেই জানেন, বিশেষ করে পাবনা জেলার যারা মানুষ তারা এই জায়গাটা খুব ভালো করে জানেন তেনাছেড়া। আমরা সেইখানে গিয়ে উঠবো এই রোড দিয়ে।
কবরস্থানের মূল ফটক থেকে আমরা এই গ্রামের নামটা উদ্ধার করলাম। এই গ্রামের নাম বাহাদুরপুর গ্রাম। এখন আমরা সেই গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি।
ভাই, এই জায়গাটার নাম কি?
ভাদুর।
বাহাদুরপুর থেকে তেনাছেড়া খুবই কাছে। এই মুহূর্তে আমরা বাহাদুরপুর যে বাজারটি আছে সেই বাজারের মধ্যে দিয়ে চলছি।
আমরা ত্যানাছেড়া পৌঁছে গেছি। পরবর্তী ভিডিও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই আপনাদের বিদায় জানাচ্ছি।